এই দুটো বেঞ্চন দে।
ব্যঞ্জন স্টার আছে।
বেঞ্চন আমার স্টার।
ভাই, আপনাকে দিয়ে তো ব্যবসা করলে হবে না, আমার সব কাস্টমার ঠিক রাখা লাগবে।
কানের পট্টি মধ্যে দুটো লাগাই দিলে না বেঞ্চন ঠিক বাড়াবো। বেঞ্চন নাই গে তাইল কি এলা আছে।
এইদিকে ভাই কোনোদিন বিড়ি খাইছে?
আরে কা আপনি এলে মনে জড়ায় না, তাইল কিন্তু বিপদে পড়ে যাবেন গা।
বিপদে পড়ে যাবো মানে খার ভাই কানে ভর্তি দেয় লাল করে ফেলামু।
এই তুই গরম দে আস, একবারে কিন্তু ভরি দিমু।
এই শিক্ষার বারো, তুই কার সাথে গরম দে? আমার এখানে ভর্তি লাল করে ফেলামু।
আমি কয়বার পোলা তুই জানোস? না মানে আমি যদি একবার পোলা তাই তুই কিন্তু থাইস। এই তুই বয় বয় তামসা দেখলি তুই ফিরলি নাকি? আমি থাইস, আমি আইতাছি। হ্যালো কেলা আব্বা এলি না তো পোলা কিন্তু হারাই লাইলি।
দিবলা তো কেলা মারছে? আইদি
যত ঝামেলা বিড়ি নিয়ে।
আইদি আই বিড়ি নিয়ে ঝামেলা তোক না একশো দিন কইছি বিড়ি ধরাইলে পরে সব লিখি টাইনি টুনি দিয়ে খাবি। হেই বিড়ি কি তুই একলা খাই ফেলাইছ?
চাচা কর কি দিমু, দোয়ানো ব্যঞ্জন যাইছি ব্যঞ্জনই দেয়া পাই না।
এ ভাই, এর আগে যে আমরা দোয়ানো একটা ছেলা ভাই আসলে কই গেল?
গেছে গা, কে কে আইছে?
পোলা যে ব্যঞ্জন সিগারেট চাইছি, ব্যঞ্জন সিগারেট দিয়ে আবার নাই, পোলা যে শুয়ে কাঠ হয়ে গেছে গা, দেখেন না আমরা।
আমার কাছে তো বেঞ্চের সিগারেট নাই।
এই তো কেন মারছে?
এই যে শালা বুতে মারছে।
তোমার পোলার না আর আমার পোলা কি ফসকে? আমার পোলা খাইলে এলা যাই খা, এলা বিড়ি খা, হ্যাঁ তাও এলা কম খা। আমার পোলাটা শুকিয়ে গেছে গা, তোমার পোলার নাল আমার পোলা তো ফসকে না। হ্যাঁ
বা বজিবে পোলা হবে। এই মিয়া, এলে পোলাবান খা, এলে পোলাবান খাবো বিস্কুট, পাউরুটি, চিপস, ভালো ভালো জিনিস খাবো। এই মিয়া, আপনি তো এলে পোলাবান গান শিখেছেন, আর আপনি তো বদমাইশ না, আপনি পোলাবান গাঞ্জা খাওয়া শিখবো কি না? আপনি তো শাসন করেন না ঠিক ভাই।
এই গেলা তখন আমি একশো দিন কইছি যে বিড়ি ধরাইলে, বিড়ি সিগারেট ধরাইলে এই দোকানে যারা বসে থাকবো এখন সব লেখ নিয়ে খাবি। হ্যাঁ তুই সব লেখ নিয়ে খাস নাই দিই তো এখন সব লেখ ফয়াজ উঠছে। আরে মিয়া তোমাকে একটা কথা কই, আমার পোলার চেহারাটা তো এলে খাই তো পোলার চেহারা পুষ্টি হয়, পোলার চেহারাটা দেওয়া তো দুল দুল করে। পুষ্টি কি জিনিস তুমি বুঝবা? তুমি বুঝবা পুষ্টি কি জিনিস?
এই যে আনন্দ দাদা বয়ে বয়ে তামসা দেখছে আমার ফিরে নাই কে।
দেখছেন আমার পোলার সাহসটা? হ্যাঁ আমার পোলা এই চার এলাকার মধ্যে এবার পোলা আছে, আমার পোলার না হালা। হ্যাঁ আমার পোলা সাহসটা দিয়ে আপনি অবাক হওয়া লাগবো। আমার পোলা কইছি চার বোতল লাইনে দিছি বাইক, কইছি বসতে বসতেই খাবি।
হ্যাঁ মিয়া, আপনি তো বড় বদমাইশ। আর এলে পোলাবান কি খায় বয়স? আর এলে পোলাবান করবো পড়াশোনা। হ্যাঁ, আর আপনি এই বয়সে খিলে দিতেছেন, যায় আবার কইতেছেন বাড়ির মধ্যে আছে। মিয়া, আগে তুই আপনি খারবা মারলে না গেলে না সব ঠিক হবো। যান যান।
ও আমার পোলাক দি তোমার সহ্য হয় না না? হ্যাঁ, আমার পোলা যে ভালা, তোমার এটা মানে গতরের মধ্যে বিষ বেদনা হয়ে গেছে গা। হ্যাঁ, এই তুই খারাপ আছিস কে? ধর, দরকার বলে আরো দুই পুটলা কিনে দিম, ধর ধর ধর।
এ না বয়ে আছেন কে? বাপ পোলা দুন ডাকি ধরেন, এরাই সমাজটা নষ্ট করলো।
এই হারামজাদা না, এই ঘাটটা ধরে
গেলা, তুই তো একলাই সামাল দিয়ে আবি, তুই এলে একলাই সামাল দে, আমি এলা বাইর যাই গে, আমি এলা বাইর যাই গে।
তোকে যদি আর কোনোদিন দোকানে বিড়ি খাইতে দি, একা কানে বটি ডাইরেক্ট লাল করে ফেলামু।
এই ছাড়া আমাকে নইলে কিন্তু মারা পড়ে যাবে গিয়ে।
এলে পোলা বানা কেন সমাজটা নষ্ট হয়ে গেছে গা। যখনই দোকানে ছোট ছোট পোলা বান বিড়ি খাইতে দেখবি তখন কানে বটি ডাইরেক্ট লাল করে ফেলাবি।